আজকে আমার বাসায় সবাই অনেক খুশি, কারণ বিদেশি কোনো কিছু পাইলে আসলে সবার অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। বিদেশ থেকে যদি কেউ একটা সাবানও দেয় আমি কিন্তু অনেক খুশি হই। তো আমার কাকা বিদেশ থেকে আইছে, তো বিদেশ থেকে আইয়া আমার জন্য অনেক কিছু পাঠাইছে। তো কি কি পাঠাইছে একটু আপনাদের দেখাই। তো দেখেন শুরুতে একটা প্যাকেট খুলতেছি, প্যাকেটের মধ্যে কিন্তু অনেক কিছু, শ্যাম্পু, তারপরে হইলো গিয়া সাবান, তারপরে ব্যথার মলম, চকলেট, খেজুর, তারপরে হইলো গিয়া আমার মেয়ের আর একটা ডাব সাবান। মানে ডাব সাবানটা পাইলে আমি বেশি খুশি হই, কারণ আমার মেয়েরা ডাব সাবান দিয়ে মুখ ধুই এই কারণে। তো ডাব সাবান আসলে আমি এখন তো কিনছি না, সবাই আমার বিদেশ থেকে যারা আগে তারা সবাই ডাব সাবানে দেয়। তো এটি হলো দেখেন ডাব সাবানটা কিন্তু অনেক সুন্দর। তারপরে হলো এটা ক্রিম, এই ক্রিমটা কিন্তু অনেক ভালো। এই ক্রিমটা আসলে আমি তেমন একটা ব্যবহার করি না, আমার বড় আপা ব্যবহার করে ক্রিমটা, মানে সবসময় ব্যবহার করে আমার বড় আপা, তো আমি ব্যবহার করি অন্যটা। দেখেন খেজুরটি কিন্তু অনেক দামি খেজুর, অনেক বড় বড় খেজুর। তো মেন জিনিস যেটা ছিল, মেন আকর্ষণ আর কি, সেটা হলো মানে হাতের চুড়ি। আমার কিন্তু চুড়ির প্রতি, গয়নার প্রতি কিন্তু আমার অনেক লোভ। আমার ছোটো সময় থেকে কিন্তু গয়নার প্রতি অনেক লোভ। আমি কিন্তু গয়না পরি আর না পরি, আমি কিন্তু গয়না কেনার চেষ্টা করি। মানে আমার অনেক গয়না থাকবো, মানে সবসময় আমার এরকম একটা ইয়া চিন্তাধারা থাকতো আর কি ছোটো সময় থেকে। তো এখন দেখেন চুড়িটি, দেখেন চুড়িটি কিন্তু অনেক সুন্দর। চুড়িটির ওজন প্রায় দুই ভরির উপরে। আমার মানে কাকা যখন কিনছে তখন শুনছি আর কি। তো কাকার সাথে আমার এখনো যোগাযোগ হয়েছে না, কত হয়েছে না। আমার জামাই গেছিলো, জামাইয়ের কাছে দিয়ে দিছে। তো চুড়িটি মানে কত টাকা দাম আমি এটাও এখনো জানছি না, জানবো আমি ঈদের পর ইনশাল্লাহ। দেখেন চুড়িটি কিন্তু আমার হাতে অনেক সুন্দর মানাইছে। তারপরে হইলো গিয়া মোবাইল। ও মোবাইলের প্রতি আসলে আমার তেমন একটা নেশা নাই। মোবাইলটা কিন্তু মূলত আমার জামাইয়ের কারণে আনা হয়েছে, কারণ আমার জামাইয়ের কাছে মোবাইল নেই। মোবাইলটা আমার জামাইয়ের একটা কিনে দিয়েছিলাম মোবাইল পাঁচ সাত বছর আগে। মোবাইলে একটু সমস্যা করতেছে, ওইটা কিনছিলাম আঠারো হাজার টাকা দিয়ে। তো আজকের মোবাইলটা কিনছিলাম হইলো বাংলাদেশি টাকা প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো পড়ছে আর কি, অল্প একটু কম। তো দেখেন মোবাইলটা কিন্তু অনেক সুন্দর। তো মোবাইল দুইটা আসিল, দুইটা আমার একটা, আমার চাচাতো ভাইয়ের একটা। তো দুটোটা একই রকম, একই দামের মোবাইল। আমার চাচাতো ভাইয়েরটা আগে খুলছে, আমার চাচাতো ভাই তো আগে পাইছে, আগে খুলছে, তো আমারটা একটু পরে খুলছি, কারণ আমারটা পরে পাইছি। দেখেন মোবাইলটা কিন্তু আমার মেয়ে দেখে অনেক খুশি হয়েছে। আমার মেয়েরা কিন্তু মানে মোবাইল পাই আনন্দে আত্মহারা, কারণ অনেক সুন্দর মোবাইল, অনেক দামি মোবাইল। দাম দিয়ে মোবাইল কিনবো, অনেক দামি মোবাইল আমার হাতে থাকবো, আসলে এটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে গয়না থাকবো, আমার কাছে এটাই ভালো লাগে। আমি যেই দাম দিয়ে মোবাইলটা কিনছি আসলে এই দাম দিয়ে কিন্তু আধা ভরি গয়না কিনতে পারতাম। মোবাইলটা কিন্তু আমার জামাইয়ের বিবাহবার্ষিকী উপলক্ষে গিফট করবো। সামনে আমার বিবাহবার্ষিকী, তো আমি প্রত্যেক বিবাহবার্ষিকীতে চেষ্টা করি আমার জামাইয়ের ছোটোখাটো কিছু দেওয়ার। গত বছর দিছিলাম শার্ট প্যান্ট,
এইবারও কয়েকদিন আগে আবার কয়েকটা শার্ট প্যান্ট কিনছিলাম। তো এখন হইলো মোবাইলটা যেহেতু দিমু, তো এই কারণে শার্ট প্যান্টটি আগে কিনে লেছিলাম আর কি। তো আপনারা কে কোন জিনিসটা দিতে বেশি পছন্দ করেন অবশ্যই জানাবেন।